নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। এখন আমি রয়েছি জ্যাকসন হাইটসে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এই জ্যাকসন হাইটের এই অঞ্চলটাকেই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা দেখুন, ওপরে চলেছে রেল ব্রিজ, নিচে চলেছে রোড রোডওয়ে। কোনো গাড়ি চলাচল করতে কোনো অসুবিধা নেই। ওপরে ট্রেন চলেছে ট্রেনের মতন, নিচে চলেছে বাস এবং অন্যান্য ভেহিকলস, এবং এর নিচে রয়েছে আরও সাবওয়ে ট্রেন। যাই হোক, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন। এটা সেলুন কাম জুয়েলারি, একটা ইমিটেশন দোকান, ভালোই জিনিসপত্র রয়েছে। তা আপনারা দেখুন, এটা জ্যাকসন হাইটে ঢোকার, স্টেশনে ঢোকার গেট। স্টেশনটার নাম অ্যাকচুয়ালি রুজভেল্ট অ্যাভিনিউ। এটা এটা এই রাস্তাটাই রুজভেল্ট অ্যাভিনিউ, এই রাস্তার নামই স্টেশনটা। কিন্তু যেহেতু জ্যাকসন হাইট বলে এখানে লেখা রয়েছে, কিন্তু সব জায়গাতে জ্যাকসন হাইট লেখা পাওয়া যায় না। সাইকেল এখানে রেখে কাজে এসছে। এটা ভাংসা ঘর, নেপালি নেপালি রেস্টুরেন্ট।
Hello.
Hello, এখানে কোথায় একটা চায়না ফিশ মার্কেট আছে। এসব বাঙালি এরিয়া, সব বাঙালিদের বাড়ি এই রাস্তাটা। এখানে পাঞ্জাবি বারবার।
জ্যাকসন হাইটস drugs pharmacy, Bangladesh pharmacy.
You can go buy it. You can go back and go buy it if you want. All right.
বেশি দূর কিন্তু যাবো না, হ্যাঁ, কারণ আমার শরীর ভালো নেই।
ওকে, চলো চলো ব্যাক করে যাই, চলো ব্যাক করো ব্যাক করো ব্যাক করো।
তো এই অবধি যাও, এই অবধি গিয়ে।
একটা বিউটি শপ। ও, যেটা ভুলে গেছিলাম, এসব কি? এই অঞ্চলটায় সোনার দোকান এবং কাপড়ের দোকান ভর্তি, এবং পাশেই রয়েছে প্যাটেল ব্রাদার্স। যাক, ওদিকে এখন আর যাব না। এখন এটা দেখুন আরেকটি কাপড়ের দোকান, এটা সোনার দোকান, গ্র্যান্ড ওপেনিং। এটা একটা মোবাইলের দোকান। যাই হোক, আমার সঙ্গে দেখা হয়ে গেল, ইনি এক ইউটিউবার, ওনার নামটা ঠিক মনে পড়ছে না। যাই হোক, দু একটা কথা বলে নেওয়া সৌজন্যতা, তা কয়েকটা কথা আলোচনা আলোচনা করলাম, কয়েকটা কথাও বলে দিলাম। এখানে এসে জানতে পারলাম যে উনি রিয়েলটার বিজনেসও করেন এই ট্রাভেল ব্লগের সঙ্গে সঙ্গে। তবে জ্যাকসন হাইটে ওনার পপুলারিটিটা অনেক বেশি। এখন ওনাকে আমি আমি জিজ্ঞেস করতে পারলাম না উনি কোথায় থাকেন। যাই হোক, তা ওনার সঙ্গে কিছু কথা বলে নিই। যাক, এই মুহূর্তে ওনার নামটা আর মনে পড়লো না, পরে মনে করে আপনাদের সঙ্গে জানিয়ে দেবো।
যে একজন সিনিয়র হিসেবে আমাকে অনেক কিছু জ্ঞান দিলেন, আমিও সেটাকে গ্রহণ করলাম এবং ওনাকে রিকোয়েস্ট করলাম যদি আপনি আমার হয়ে কিছু আপনার দর্শকদের বলে দেন তো আমার একটু প্রচার হয়। উনি আমারই ভিডিওর মাধ্যমে আমাকে আমার কাস্টমারদের বলছেন। আমি বললাম যে আপনি কিছু প্রমোট করে দিন আমার হয়ে, আপনার হয়ে আমার আমার চ্যানেলটাকে। তা উনি বললেন ঠিক আছে আমি দেখব, আমি বলে দেবো, দেখা যাক। আমিও অপেক্ষা রইলাম।
দেখবেন ভাই কিন্তু আসলে কোনো জব করতেছে না, আপনাদেরকে অনেক সময় দিয়ে ঘুরে ঘুরে দেখাইতে পারবে আমেরিকার বিভিন্ন জায়গা, বিভিন্ন কৃষ্টি কালচার, তার না আমরা এখানে কিভাবে থাকি অথবা অন্য জাতি গোষ্ঠীরা কিভাবে বসবাস করে, এবং যারা বাংলাদেশ থেকে আসবে তাদের জন্য এই ব্যাপারটি অনেক হেল্প হইবে, কিভাবে কাজ করতে হইবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনেন, আপনি মুখে বললেন সেটা আমার দর্শক দর্শকরা দেখবে, যে দেখবে সে জানবে, কিন্তু আপনার দর্শক আপনার দর্শক প্রচুর, আমি জানি।
হ্যাঁ, আচ্ছা, না না, ওই আমার দর্শক সব জায়গায় আছে।
আপনি আপনি আমার চ্যানেলটার নামটা নিয়ে আপনি জাস্ট আপনার ভিডিওতে একটা একটা নোটিফিকেশান দিয়ে দেবেন যে ওনার ভিডিওটা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দেন।
আচ্ছা আপনি দেখুন, আপনি দেখুন ইত্যাদি রেস্টুরেন্টে। তাই ওনার সঙ্গে কথা শেষ করেই সামনেই দেখা যাচ্ছে জ্যাকসন হাইটস স্টেশন, আর এই সামনে মোড়টা ঘুরলে পরেই ইত্যাদি রেস্টুরেন্ট। যাই হোক, আমরা এখন ইত্যাদি রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। আমি মেনুগুলো দেখছি। তো আমরা আজকে ডিসিশান নিয়েছি এখানে এলে কিছু খেতেই হয়, কারণ বাঙালি এরিয়া এবং অনেক ঘুরে বেরিয়ে তারপরে এখানে এসেছি। তা যেটা অর্ডার দিলাম, এক প্লেট হাঁসের মাংস, এক প্লেট খাসির মাংস, মাটন, আর তার সঙ্গে পরোটা। এখানে দেখুন বিভিন্ন রকমের সবজি রয়েছে, বিভিন্ন ধরনের ফিশ রয়েছে, আরও নানা ধরনের মেনু রয়েছে। যতক্ষণ আমাদের সার্ভ করবে সেটুকু সময় আপনাদের সঙ্গে কথা বলে নিচ্ছি কথা বলে নিচ্ছি। যাই হোক, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আমরা এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।